কান্না রেখে একটুখানি বসো দুঃখ ঝোলা এক এক করে খোলো দেখাও তোমার গোপন ক্ষতগুলো এ একদিনে গভীর কত হলো ও মে শুনছ বাইরে খানিক মেলে দাও তো এসব দুঃখ তোমার একদম গেছে ভিজে হাওয়ার একটি গুণ চমৎকার কিছু দুঃখ উড়িয়ে নেয় নিজে ও কি দিন দিন তো যাবেই দুঃখ পোষা মে শুকোতে দাও স্যাঁত্যাতে জীবন রোদের পিঠে আলোর বিষম বন্যা হচ্ছে দেখো নাচছে ঘন বোন সঙ্গে সুখী হরিণ ও মেয়ে হাসো নিজের দিকে দু চোখ দাও নিজেকে ভালোবাসো